হ্যালো বন্ধুরা, সবার প্রথমে আমার বুক ভরা ভালোবাসা তোমাদেরকে। আর সরস্বতী পুজোর রাত্রিবেলায় আমি কোথায় গেছিলাম? একদম ঠিক ধরেছ, টালা প্রত্যয়তে গেছিলাম। এবছর টালা প্রত্যয়তে ঘুরতে গিয়ে এত মজা হলো, এত আনন্দ করলাম এবং ভাবতেও পারিনি এত বড় দেবী সরস্বতীর মূর্তি দেখতে পারবো এবং একদম দুর্গা পুজোর মতন ভিড়, দুর্গা পুজোর মতন অনুভূতি এই টালা প্রত্যয়তে পেলাম। আমি একা যাইনি, দেখতেই পারলে আমার সাথে আমার বান্ধবীরা আছে। এবং টালা প্রত্যয়ের প্যান্ডেলটা দেখো কত সুন্দর করেছে, খুব আকর্ষণীয়। তোমাদেরকে তুলে ধরলাম, জানি না তোমাদের কতটা ভালো লেগেছে এবং তোমরাও কারা কারা ঘুরতে বেরিয়েছো আমার মতন সেটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। দেখো কত বড় দেবী সরস্বতীর মূর্তি এবং চোখটা যেন অফুরন্ত মায়া ভরা, কত সুন্দর লাগছিল। আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টস করে। এই শাড়িটা আমি আজকে প্রথমবার পরলাম। সরস্বতী পুজোর রাত্রিটা এত সুন্দর দুর্গা পুজোর রাত্রির মতন কাটবে ভাবতেই পারিনি। দেখো কি সুন্দর মূর্তিটা, মাঝে একটু আমি ফটোও তুলে নিয়েছিলাম <laughs> তোমাদেরকে তো দেখানোর জন্য। আর এইটা পুরো প্যান্ডেলটা তোমাদের জন্য ভিডিও করে দেখালাম। তোমাদের কেমন লাগলো টালা প্রত্যয়টা অবশ্যই জানিও। আর জানো তো, আমি শুধু টালা প্রত্যয়তেও যাইনি, এছাড়া অন্যান্য মণ্ডপেও গেছিলাম, সেটাও দেখাবো। আমরা দমদম পাঁচ নম্বরের মণ্ডপেও গেছিলাম, সেটাও খুব সুন্দর করেছে। এরপরেই সেটা দেখাচ্ছি, তোমরা একটু ওয়েট করো। এই দেখো, এটা হচ্ছে মিশরের থিম করেছে, খুব সুন্দর। দেখো কি ভালো থিমটা, আর এত সুন্দর আকর্ষণীয় আলোকসজ্জা ভেতরটায়, খুব ভালো লেগেছে আমার। আমার ভীষণ ঠান্ডা লেগেছে রাতে ঘুরে ঘুরে, বুঝতেই পারছো। এবং দেখো ভেতরে কত সুন্দর করেছে, আমার মনে হচ্ছে পুরো দুর্গাপুজোয় যেন ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। আমরা, আমার বান্ধবীরা সবাই মিলে আমরা ভীষণ ফটো তুলেছি, সেলফি তুলেছি, ঘুরেছি, খুব মজাও করেছি। তোমাদেরকে সরস্বতী দেবীর মূর্তিগুলো তুলে ধরলাম এবং প্যান্ডেলগুলো তুলে ধরলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করে জানিও, আর জানিও আমাকে কেমন লাগলো। এই নাও, দেবী সরস্বতীকে প্রণাম করো। আর আর একবার তোমাদের জন্য পুরো মণ্ডপটাকে একবার ভিডিও করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আর ঝটাপট করে কমেন্টস করো তোমরাও সরস্বতী পুজোতে কোথায় কোথায় ঘুরলে, কী কী ঠাকুর দেখলে, এবং কমেন্টসে সেই ফটোগুলো পাঠিও, আমি অবশ্যই দেখব। ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। টাটা।